সো হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল ঘুম থেকে উঠিয়া চলে আসি গরুর খাবার দিতে। আর গরুর খাবার মানে গরুর খাবার খাচ্ছে। আর এখানে আমাদের এর আগে আমি ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে, যেখানে আমি টমাটোরের গাছ যেখানে আমি তুলে নিয়ে এসেছিলাম, সেখানে আমি কোথায় গাড়তাম না গাড়তাম, তো গাড়া অলরেডি হয়েছে। যাক, ভিডিও আমি বানাতে পারে পেরে পারিনি অ্যাকচুয়ালি। এই রয়েছে টমাটোরের গাছগুলো একটু যাক বড় বড় হয়েছে। আর কিছুদিন আগে বৃষ্টি প্রচণ্ড হারে পড়েছিল, প্রায় এমনভাবে বৃষ্টি পড়েছে যে পুরো সব কিছু লেভেল করে দিয়েছিলো। প্রায় এখানে প্রায় ধনের পাতা, তারপরে পালং চুক্কা, এগুলো অনেক কিছুই গাড়া হয়েছিল। তো বৃষ্টির কারণে অনেক কিছু ধুয়ে মুয়ে পুরো নিয়ে চলে গেছে। আর এখানে হচ্ছে পুরো আমাদের ছোটো ছোটো বাচ্চা রয়েছে, একটা হচ্ছে এই ছোটো দেখে একটা বাচ্চা রয়েছে, কিছুদিন আগেই এই আমাদের এই পৃথিবীতে এসেছে। আর এই ছোটো দেখতে বাচ্চার লের উপরে ভাই গরুর বাচ্চার উপরে কীভাবে খেলাধুলা করছে। আর এটা হচ্ছে আমাদের কিছু পাঁঠা রয়েছে, এটা প্রচুর হারে একদম মানে ভয় পাচ্ছে অ্যাকচুয়ালি, মানে এ তো মারে না, কিন্তু প্রচুর ভয় পায়। আমি ওর কাছে গেলে আমার থেকে দেখে ভাগবে, কীরকম ভাগছে। মানে অ্যাকচুয়ালি বলতে কি প্রচুর ভয় পাচ্ছে আমাকে দেখলে, কারণ আমাকে একে আমি থেকে থেকে কি মেরে দিই, প্লাস ওকে আমি ওষুধ খাওয়াই, তার জন্য আমাকে দেখে প্রচুর হারে ভয় পায়। আমি গেলে ফুট করে ভেঙে যায়। তো আমাদের এখন বর্তমান রয়েছে প্রায় বাড়িতে রয়েছে পাঁচটা বাচ্চা রয়েছে। এখানে একটা পাঁঠা, একটা ওখানে পাঁঠা রয়েছে, আর দুটো পাঁঠা এখানে, এখানে তিনটা পাঁঠা, ছোটো ছোটো বাচ্চা রয়েছে। টোটালি এখন আমাদের বাড়িতে রয়েছে পাঁচটা পাঁঠা, বাকি সব ছাগল। আর গরু রয়েছে প্রায় ওখানে দুটো দুটো গরু রয়েছে। সেই দুটো গরু এখন অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে, বাচ্চার এখন দুধ হচ্ছে অ্যাকচুয়ালি। আর এখন ধর কী বলে আমরা যে পোয়াতি যাকে বলি আমরা, গাভিন থাকে, এখন গাভিন রয়েছে। প্লাস এটা বাচ্চাটা রয়েছে, বাচ্চাটা এখন বেশি বয়স হয়নি, কিন্তু তাও গাভিন রয়েছে। তো এটাই হচ্ছে আমাদের এখানকার জার্নি। আর মাসির বাড়ির গল্প, গোয়াল ঘরের গল্প। আমি যেখানে রয়েছে আমার পিছনে যেটা রয়েছে, এখানে গরু গরু থাকে অ্যাকচুয়ালি। এই জায়গাতেই গরু মানে গরু ছাগল করার জন্য ঘড়ি বানিয়ে রেখেছে অলরেডি। তো আমি যখন ভিডিও বানাচ্ছি, আমাকে একটা গোমাতা বা আমার একটা গরু আমাকে দেখছে ঘুরে যে আমি কী করছি। এদিকে চুন্নি, কী রে কী করছিস রে? খেতে পেলি? খেতে পেলি তুই? হ্যাঁ খেতে পেলি? আর খাবি? তো গাইস একটা বালতিন আমি এনেছিলাম, এক জল বালতিন, মা ধইনা যাকে বলি আমরা, যে খাবার টাবার খাওয়ার পরে যেটা বেঁচে যায় সেই খাবারটা আমরা একটা এসে বালতিনের মধ্যে জমা করে রাখি। সেই সকালবেলা উঠে আবার সেই খাবারটাকে নিয়ে আসে গরুদের খাওয়ানোর জন্য। তো ওই বালতিনের মধ্যে যেটা রয়েছে, বালতিনের মধ্যে এক বালতি নিয়ে এসেছিলাম। তো আধাটা একে দিয়েছি, আধাটা ওকে দিয়েছিলাম। তো টোটালে একে আধাটা দিয়েছি, আর খেতে খেতে মুখ থেকে একটু ছিনিয়ে নিয়েছিলাম, ছিনিয়ে আবার ওকে দিয়ে দিলাম। তার জন্য এ দেখে আমাকে রাগারাগি করছে, ভাই আমার কাছ থেকে কেন ছিনিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি। আর আমি এরা দেখছে কীভাবে আমি ভিডিও বানাচ্ছি, তারা চোখ খুলে খুলে দেখছে কী করছি আমি, কার সাথে বকছি এতভাবে।
তো চলো এবার আমাদেরকে এখানে গিয়ে আমাকে কাড়ি কাটতে হবে, মানে যেটা এই গরুগুলো খাচ্ছে যে কাড়ি, ধানের যেটা শীষ থাকে, বড় বড় গাছ থাকে, সেই গাছ শুকিয়ে আমাদেরকে কাঁড়ি কাটা যায়, সেই কাঁড়িটাকে সেখানে গিয়ে কাটতে হবে আমাকে, কারণ কাঁড়ি না কাটলে এখন এরা খাবে কি, গরু গরুগুলো খাবে কি। তো ওখানে যেখানে আমি কাঁড়ি কাটবো গিয়ে, ততক্ষণ এরা এখানকার জন্য এটুকুই বন্ধুরা। নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও দেখাবো, যদি ইন্টারেস্ট লাগে বলো তো অবশ্যই আমাকে জানাবে। চলো আবার দেখাচ্ছ খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। জয় হিন্দ, জয় ভারত।